Akash pairashi YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
4 নাম্বার দল ক্লাস 10, উত্তরটা
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সুলতাননগর গোপীগঞ্জ রাস্তার ঠিক পায়রাশিতে।
this is rajma.
এই পায়রাশিতে চলছে গঙ্গা পুজোর মেলা।
Jhargram থেকে রয়াকার, কাজল থেকে বর্গের মাধব থেকে ময়াকার।
এই মেলা চলবে 6 দিন। এই মেলাতে কি কি আছে, কি কি হয়েছে সব কিছু আপনাদের দেখাবো।
রাজমা একটা ডাল। নেক্সট ক্লু,
চলুন দেখতে থাকুন। চলুন পায়রাশির গঙ্গা পুজোর মেলা।
এই তিনটে ছবিকে মিলিয়ে বলতে হবে কোন প্রবাদ। বাংলার অনেক প্রবাদ আমরা শুনে থাকি, বলে বলেও থাকি। ওপর 1 2 3, তিনটে ছবিকে প্রথম সুপার ডুপার হিট সিনেমা এটা।
আসুন
সিনেমায় ট্রেন দুটো তিনটে হয় কেন হয়ে
আমরা চলুন মেলার মধ্যে ঢোকা যাক। মেলায় অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছেন।
চেন্নাই এক্সপ্রেস গেছে, চেন্নাই এক্সপ্রেস ঠিক নেই, যাওনি,
মেলা এখন চলছে দিদি নম্বর 1, সঞ্চালক শঙ্কর চক্রবর্তী। দেখতে পাচ্ছেন এখানে বিছানা চাদর থেকে আরম্ভ করে
অনেকবার দেখেছি। সকালের ছাত্রদের
আইসক্রিমের দোকান।
প্রথম নায়িকাকে ফেলে দেওয়া হয়, ট্রেন সমাপ্ত করার পর আবার দ্বিতীয় নায়িকার সঙ্গে বাকিরা বলছে
চলুন আপনাদেরকে আগে প্রতিমা দর্শন করে আনি, তারপর মেলাটা ঘুরিয়ে দেখাবো।
সিনেমা। তোমার মামিমা তার একমাত্র নন্দাই, তার একমাত্র জামাই তোমার কে?
এদিকে রয়েছে পাপড়ি চাট, দেখতে পাচ্ছেন।
তোমার মামিমা তার একমাত্র নন্দাই, তার একমাত্র জামাই তোমার কে?
কেমন চলছে পাপড়ি চাট?
মেলায় এলেই এই গরমা গরম মুচমুচে মাশরুম পকোড়া খাবোই খাবো।
মোটামুটি।
কি বলো, তাই না?
একদম তাই। আপনিও খেয়ে দেখুন, একবার খেলে এর স্বাদ জিহ্বা লেগে থাকবে 12 মাস।
খাঁটি তেলে ভাজা গরমা গরম সুস্বাদু মুচমুচে মাশরুম পকোড়া।
স্পেশাল কোয়ালিটির মাশরুম, খাঁটি তেল আর ভেষজ মশলার সংমিশ্রণে প্রস্তুত সম্পূর্ণ নিরামিষ মুচমুচে সুস্বাদু মাশরুম পকোড়া।
দেখতে পাচ্ছেন মানুষের ঢল পড়েছে পায়রাশি গঙ্গা পুজো কমিটির উদ্যোগে।
মেলায় একটাই দোকান।
বিগত 46 বছর ধরে হয়ে আসছে গঙ্গা পুজো। মধুকৃষ্ণ ত্রয়োদশীর পূর্ণ লগ্নে এই পুজো হয়ে থাকে। এবছর শুরু হয়েছে 13ই চৈত্র। দেখতে পাচ্ছেন এবছরের প্রতিমা দান করেছে অনিল চন্দ্র মান্না পায়রাশি। যারা পুজো দিয়েছেন তাদের ডালা এখনো নিয়ে যায়নি, দেখতে পাচ্ছেন। পুরোহিত এসে গিয়েছেন, নিত্য পূজা চলছে।
দিদিভাই বাড়ি কোথায়? কোথা থেকে এসেছেন?
সোনাখালী থেকে এসেছি।
এখানে কেমন লাগছে প্রতিমা?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ঠাকুর।
আচ্ছা, আর কি মানে প্রোগ্রাম অনুষ্ঠান দেখা হবে? অনুষ্ঠান আছে?
হ্যাঁ, অবশ্যই দেখাবে। কুইজ হচ্ছে, কুইজ দেখা হবে, ফ্যামিলি সবাই নিয়ে এসেছি।
আচ্ছা, আর কে এসেছে বাড়িতে?
আমার শাশুড়ি মা এসেছেন, আমার হাজব্যান্ড এসেছেন। খুবই ভালো অনুষ্ঠান আপনাদের। জয় মা গঙ্গা।
পায়রাশি গঙ্গা পুজো কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো, এক কথায়।
ধন্যবাদ ম্যাডাম।
আচ্ছা,
মেলায় যাবো তো।
ঠিক আছে, এত তাড়া কিসের?
সবে 4 নাম্বার
এখন আর ঠান্ডা হবে না, গেলেই গরম হাতে হাতে।
ওদের কাছ থেকে
মাশরুমের মুচমুচে সুস্বাদু পকোড়া।
হ্যাঁ বন্ধু, মেলায় এসেছেন যখন খাঁটি তেলে ভাজা মুচমুচে
দেখে ভরত ভাঙত আর রাঘব,
এদিকে রয়েছে মাশরুম পকোড়া, দেখতে পাচ্ছেন।
সুস্বাদু নিরামিষ গরমা গরম মাশরুমের পকোড়াটা খেয়ে দেখুন।
এই চারটে ছবির মধ্যে মিল কোথায়?
না খেলে কিন্তু বিরাট মিস।
হ্যাঁ, একদম খাঁটি তেলে ভাজা সম্পূর্ণ নিরামিষ বিখ্যাত এই মাশরুম পকোড়া দেখুন।
1 2 3 4। তোমাকে চিনা যাচ্ছে না? বিখ্যাত একজন বিপ্লবী, নাম বলে দিচ্ছি, বাঘা যতীন।
খেলে একবার মন চাইবে
চানা মশলার দোকান, এখানে রয়েছে পাঁপড় ভাজা।
আর কিছু বলবো না, বাকি তিনজন মেলাও।
পকোড়া।
বিখ্যাত মাশরুম পকোড়া স্টলের পক্ষ থেকে মেলায় আগত সকল প্রিয়জনকে জানাই স্বাগত।
বাকি তিনটে ছবি চেনা যাচ্ছে তো?
এদিকে চলছে মঞ্চে অনুষ্ঠান দেখাচ্ছে আপনাদেরকে।
পক্ষ থেকে মেলায় আগত সকল প্রিয়জনকে জানাই।
মিলছে? এটা খাওয়ার জিনিস, পয়সা দেওয়া হয়। আর পাশেরটা কি? এটা
মঞ্চে চলছে দিদি নম্বর 1, সঞ্চালক শঙ্কর চক্রবর্তী।
কয়লা টয়লা আছে, জেসিবি দেখতে পাচ্ছি। মিলছে না? কিছু আসছে না। প্রথম ছবিটা কিসের? বাঘা যতীন। পরের ছবি প্রজাপতি, তারপরেরটা কিসমিস, তাই তো? লাস্টেরটা একটু দেখে দাও। বাঘা যতীন, প্রজাপতি, কিসমিস আর খাদান, চারটেই দেবের সিনেমা। ওকে, চলো চলো নেক্সট ক্লু। আচ্ছা, এই তিনটে ছবিকে কানেক্ট করে একজন হবেন কে?
দাদা, পুজো কেমন হচ্ছে?
আমি ক্লু দিয়ে দিচ্ছি, একটা গায়িকা হবেন, বলিউডের বিখ্যাত গায়িকা
ভালো হচ্ছে পূজা।
কে?
আপনি দর্শকের জন্য কি বলবেন?
কমিটি হ্যাঁ,
প্রথমে যথার্থ অমন, এটা হচ্ছে
দর্শকের জন্য কি বলবেন?
দিকে।
রবীন্দ্রনাথের কবিতা আছে, তারপরে একটা ছবি আছে, তারপর
আসার জন্য অনুরোধ করবেন?
হ্যাঁ, অনুরোধ করবো।
আরেকটা ছবি আছে। এই তিনটে ছবিকে
আগামী কদিন অনুষ্ঠান হবে?
হ্যাঁ,
কানেক্ট করলে কোন বিখ্যাত একজন সিঙ্গার,
আগামী কতদিন অনুষ্ঠান হবে?
মঙ্গল পর্যন্ত,
বলিউড
আচ্ছা, ধন্যবাদ। আপনি এই কমিটির কে?
এক নম্বর দল +10, 2 নম্বর দল প্লাস, এটা কানেক্ট করতে হবে।
আপনার এই কমিটির পদ কি রয়েছে? হ্যাঁ, আপনার এই পদ কমিটিতে পদ কি রয়েছে?
নমস্কার স্যার।
আমার পদটা একটু জাঁকজমকপূর্ণ অকেজো, এটা সভাপতির পদ আর কি।
3 নম্বর দল +10।
তাহলে আপনি এই কমিটির সভাপতি সম্মাননীয় দিলীপ পাত্র মহাশয়, ধন্যবাদ স্যার আপনাকে।
উত্তরটা বলে দিন, বলুন। কবিতা কৃষ্ণ আর মূর্তি, টোটাল কবিতা কৃষ্ণমূর্তি। চলো নেক্সট ক্লু। উপরের শূন্যস্থানে যেমন লেখা আছে ঢাকাই জামদানি, এই নিচের শূন্যস্থানটাও পূরণ করতে হবে। তোমরা মেয়েদের জীবন কাহিনী নিয়ে বানানো, কিন্তু রামায়ণ খুঁজে পেয়ে যাবে।
দেখতে পাচ্ছেন লোহার যন্ত্রপাতি বিক্রি হচ্ছে, ঘরোয়া সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস।
রামায়ণও এক নম্বর দল +3, 2 নম্বর দল +10, 4 নম্বর দল +10। উত্তরটা বলো। ওরা বলছে সীতার বনবাস, তাই তো? দেখি একদম সঠিক উত্তর, সীতার বনবাস। চলো নেক্সট ক্লু।
চিকেন চপ, চিংড়ি মাছের চপ, বাটা মাছের চপ, ক্যাপসিকাম চপ, পনির চপ, আরো কত কি।
মুচুর মুচুর পাঁশকুড়ার চপে বেশ
আবার একটা শব্দ আছে, প্রথম দুই নায়ক খুঁজে যদি পাও, শরৎচন্দ্রের উপন্যাসে তার বইকে দেখে নাও। পাশাপাশি একটাই অক্ষর দেওয়া আছে জলে আকার। কঠিন কিছু না ভেবে উত্তর ভাবো, আট কবিতা যে বইতে খুঁজে আমরা পাবো। কঠিন কিছু না ভেবে উত্তর ভাবো, আট কবিতা যে বইতে খুঁজে আমরা পাবো। আর উঠুক। আর প্রথম দুয়ে নায়কের সঙ্গে দেখা হয়েছিল প্রথম যে নায়ক,
বাবু, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ দুটোই করতে হবে।
জোরে বলো, তোমার নাম কি?
ওকে,
এখানে ঠাকুর কেমন লাগছে? কোন ক্লাসে পড়াশোনা করো? ঠিক আছে।
1 নম্বর দল 10।
কোথা থেকে এসেছেন দাদা?
চকচাইপাড় দিকে।
কেমন লাগছে এই মেলা?
ভালোই তো লাগছে।
প্রতিমা কেমন লাগছে?
প্রতিমা খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
কার্তিক মাইতি।
কি করা হয়?
কি করা হয়? গোল্ডের কাজ করা হয়।
ধন্যবাদ।
প্রথম দুই নায়ক দেব, শরৎচন্দ্রের উপন্যাস দেবদাস থেকে পার্বতীকে পাওয়া যায়। কঠিন করে ভাবতে পারবেন বলেছিলাম, সহজ। আর আমাদের ছোট নদী বা পুকুর পাড়ার গরুর গাড়ি সহজ পাঠেই পাওয়া যায়। চলো নেক্সট প্রশ্ন, গামলা, কাজল আর ইমন কোন উৎসব? 1 2 3, সামনেই আসছে, 4 5 6। গামলা থেকে একটা নাও, কাজল থেকে একটা, ইমন থেকে একটা। বম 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 বম, এটা তো 1 নম্বর দল ক্লাস 10, মহিলা 9। 3 নম্বর দল ক্লাস 10, ওই পরেও ধরতে পারেনি, আর হবে না। 4 নম্বর দল ক্লাস 10, উত্তর আমি ক্লু দিয়ে দিলাম। নেক্সট ক্লু, সঠিক উত্তর গাজর। উপরে ছবিটা মিলিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। মোটামুটি বিয়ের সময় বাবা এটা দেয়, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বিয়ে হয়েছে, কোন জিনিস
স্যার আপনার নাম কি? তোমার নাম কি? কেমন লাগছে আমাদের মেলা? প্রতিমা কেমন হয়েছে ঠাকুর?
মেয়েদের লাগে?
কোন ক্লাসে পড়াশোনা করো?
1 2 তোমার বাড়িও আছে।
তোমার বাড়ি কোথায়? কার সঙ্গে এসেছো?
4, এটা ছাড়া মেয়েদের জীবন অচল।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
5, 4 নম্বর দল ক্লাস 10, তোমার বাড়িতেও আছে, তোমার একদম ড্রেসিং টেবিল, উত্তর
আবার মেলা আসবে তো?
টমেটোর চপ, মোচার চপ,
দেবেনি। এই যে মেকআপ করো তো ওটা দেখেই তো তোমার শূন্যস্থানটা ম্যানেজ করতে হবে।
পাবেন ডিমের চপ, চিকেন চপ, চিংড়ি মাছের চপ, ভোলা মাছের চপ, ক্যাপসিকামের চপ, পনিরের চপ, আর আছে পাঁশকুড়ার চপের স্পেশাল আইটেম ভেটকি মাছের চপ ও মাশরুমের চপ।
চলো নেক্সট নায়িকা, নয়ন, কুত্তা, রাবড়ি। একটু আগে গিটার টিটার বাজাচ্ছিল, কোন যন্ত্রসঙ্গীত
প্রচুর মুচুর পাঁশকুড়ার চপ, মুখে ফুটবে হাসি, রইল সবার নিমন্ত্রণ।
রাবড়ি খেতে 1 2 3 4 5 6 7 আছে।
আমাদের এই প্রচুর মুচুর পাঁশকুড়ার চপের স্টল লক্ষ্য করে এগিয়ে আসুন, একবার খেয়ে দেখুন কি দারুণ টেস্ট, খেতে কি মজা।
7 8 9।
আমাদের প্রতিটি আইটেম সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে 36 রকমের মশলা দিয়ে অভিজ্ঞ কুকির দ্বারা তৈরি করে সঙ্গে সঙ্গে ভেজে
তিনটে ছাত্রী বসে আছে। 1 নম্বর 2 নম্বর দল ক্লাস 10 এবং 4 নম্বর 5 নম্বর দল ক্লাস 10। উত্তর পান্তুয়া। এটা কি হচ্ছে বুঝে নাও, ওটা উত্তর করতে পারলে উত্তর এসে যাবে।
আলুর চপ,
আজ দিন হে পানি পানি, প্রথম ছবিটা কিসের?
মোচার চপ,
একসঙ্গে ছেলে মেয়ে হাতে দেখো গ্লাস ক্লাস ধরে আছে।
চিকেন চপ,
হ্যাঁ, তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। 1 2 3 4 5, মিলছে না,
মাছের চপ, ক্যাপসিকাম চপ, পনির চপ, আরো কত কি।
স্পেশাল আইটেম ভেটকি মাছের চপ ও মাশরুম চপ।
আর তো দিইনি।
মনে রাখবেন, প্রতিটি আইটেম 36 রকমের মশলা দিয়ে তৈরি এবং
1 নম্বর দল ক্লাস 10। এবার প্রথম ক্লুটা ধরে সাতটা কোন খাবার লিখে দেওয়া আছে এতক্ষণ সময়।
কেমন লাগছে মেলা?
নেক্সট
ভালো, খুব সুন্দর লাগছে মেলা, ভালো লাগছে, ভিড় হয়েছে।
তোমার পিসি তার একমাত্র বৌদি, তার শাশুড়ি কুমার। 1 2 3 4 5 6। 1 নম্বর দল 10, 2 নম্বর দল। আচ্ছা, জাহাজ আর নয়, তাই তো? নেক্সট ক্লু। শালা ভাই মানে শালার বউ। ওকে, ওয়ান, টু। বসে আছেন মা, দেখি সঠিক উত্তর মা। Okay, next clue.